আলহামদুলিল্লাহ, মিলন বাইক গ্যালারির দ্বিতীয় শাখা থেকে দুইশো পঁয়ষট্টি কিলোমিটারের অ্যাপাচি আরটিআর গাড়িটা সেল হয়ে গেল। গাড়িটা মানে একদম ফ্রেশ নতুন ছিল। আপনাদেরকে যদি দেখাই, এই দেখেন বিভিন্ন জায়গায় যে একটা নতুন গাড়ি কিনলে যে স্টিকারগুলো থাকে ওইগুলাও রয়েছে, মানে একবারে ফ্রেশ নতুন। এই মাসে এই গাড়িটা ক্রয় করা হয়েছিল। পরে কি খবর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভাই মনে হয় এর আগে আরেকটা আরটিআর কেনার জন্য আসছিলেন, না পাইয়ে পরে নতুনই নিছিলেন না?
হ্যাঁ,
তো এখন এই গাড়িটা কেমন দেখলেন?
এই আলহামদুলিল্লাহ ভালোই মোটামুটি।
আপনি একটা বড় ভাই আসলে একটা লিভো গাড়ি দিছে, ওইটা পাঁচশো কত কিলো। আমাদের অ্যাপাচি আরটিআর গাড়িটা বের হয়ে যাচ্ছে, ফুলবাড়িয়াতেই সেল দিলাম আমরা গাড়িটা, মাত্র দুইশো পঁয়ষট্টি কিলোমিটার। আমাদের অন্যান্য কালেকশনগুলো দেখতে হলে মিলন বাইক গ্যালারিতে চলে আসুন। গাড়িটা একটু গরম করতে হবে। হ্যাঁ, তেল তেল কয় লিটার?
ভাই ভালো মানুষ ভাই, তিন লিটার করে তেল ভাই, তেল ভইরা দেয় সবাই আসবেন ভাই।
তিন লিটার দিলাম গাড়ি একটা, দুইশো পঁয়ষট্টি কিলোমিটারের গাড়ি দিয়ে দিলাম, ঠিক আছে। আর এই হচ্ছে লিভো গাড়ি, এটাও পাঁচশো কিলোমিটার চলছে। যারা নিতে চান তারা এটা আগামীকালকে থেকে পেয়ে যাবেন। ও যাও টাইলে যাও, টাইলে যাও।